বিশ্বের সবচেয়ে শক্তিধর পাসপোর্টের তালিকা প্রকাশ করেছে হেনলি পাসপোর্ট ইন্ডেক্স। এই তালিকাটি প্রকাশ করে তারা বছরে চারবার তালিকা প্রকাশ করে। সর্বশেষ তালিকা অনুযায়ী যুক্তরাজ্যের পাসপোর্টের ক্ষমতা দুই ধাপ নিচে নেমে এসেছে। একটি দেশের পাসপোর্ট নিয়ে ভিসামুক্ত কয়টি দেশে প্রবেশ করা যায় সেই অনুযায়ী তালিকা প্রকাশ করা হয়। আন্তর্জাতিক বিমান সংস্থা থেকে তথ্য নিয়ে হেনলি ইন্ডেক্স এই তালিকাটি প্রকাশ করেছে। তাদের তালিকা অনুযায়ী সবচেয়ে শক্তিধর পাসপোর্ট হচ্ছে সিঙ্গাপুরের। একশো তিরানব্বইটি দেশে ভিসা ছাড়া প্রবেশ করা যায় সিঙ্গাপুরের পাসপোর্ট দিয়ে। দুই নম্বরে রয়েছে সাউথ কোরিয়া, একশো নব্বইটি দেশে ভিসামুক্ত প্রবেশ করা যায় এই পাসপোর্ট দিয়ে। তিন নম্বরে রয়েছে জাপানের পাসপোর্ট, একশো উনানব্বইটি দেশে প্রবেশ করা যায় জাপানের পাসপোর্ট দিয়ে কোনো ভিসা ছাড়া। তালিকায় চার নম্বরে রয়েছে একশো অষ্টআশি দেশ ভিসামুক্ত প্রবেশ করা যায়। যৌথভাবে রয়েছে জার্মানি, ইটালি, লুক্সেমবার্গ, স্পেন এবং সুইজারল্যান্ড। পাঁচ নম্বরে রয়েছে Austria, Belgium, Denmark, Finland, France, Ireland, Netherlands. একশো সাতাশিটি দেশে ভিসামুক্ত প্রবেশ করতে পারে এসব দেশের পাসপোর্টের নাগরিকরা। ছয় নম্বরে রয়েছে Greece, Hungary, New Zealand, Norway, Portugal, Sweden. একশো ছিয়াশিটি দেশ ভিসামুক্ত প্রবেশ করতে পারে। সাত নম্বরে রয়েছে যেই দেশগুলো, সেগুলো একশো পঁচাশিটি দেশ ভিসামুক্ত প্রবেশ করতে পারে। যৌথভাবে রয়েছে অস্ট্রেলিয়া, চেক রিপাবলিক, মাল্টা এবং পোল্যান্ড। আট নম্বরে রয়েছে ইউনাইটেড কিংডম, যেটি এর আগে ছিল ছয় নম্বরে। যুক্তরাজ্যের সাথে আরও রয়েছে Croatia, Estonia, Slovakia, Slovenia, United Arab Emirates এবং একশো চৌরাশিটি দেশ ভিসা ছাড়া প্রবেশ করতে পারে। নয় নম্বরে রয়েছে কানাডা, একশো তিরাশিটি দেশ। দশ নম্বরে লাতভিয়া, এগারো নম্বরে আইসল্যান্ড, বারো নম্বরে রয়েছে আমেরিকা এবং মালয়েশিয়া। এই প্রথমবারের মতো আমেরিকা প্রথম দশটি দেশের ক্ষমতাশীল পাসপোর্টের মধ্যে নেই। তালিকার সর্বশেষ অবস্থানে রয়েছে আফগানিস্তান, একশো ছয় নম্বরে। তারা চব্বিশটি দেশ ভিসামুক্ত প্রবেশ করতে পারে। অন্যদিকে বাংলাদেশের অবস্থান রয়েছে একশোতম স্থানে, যেখানে আটত্রিশটি দেশ বাংলাদেশি পাসপোর্টধারীরা ভিসামুক্ত প্রবেশ করতে পারে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ থাকছে। আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরও গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ পনেরো জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।